ভূমধ্যসাগরের বুকে দাঁড়িয়ে কল্পনা করুন এক বিশাল বাতিঘর, যা নাবিকদের পথ দেখাতো প্রায় ২০০০ বছর আগে। এটাই ছিল মিশরের আলেকজান্দ্রিয়ার বাতিঘর, প্রাচীন বিশ্বের সপ্ত আশ্চর্যের একটি। খ্রিস্টপূর্ব ২৮০ সালে নির্মিত এই স্থাপনাটি ছিল প্রায় ১২০ মিটার উঁচু, সেই সময়ের পৃথিবীর অন্যতম উঁচু স্থাপনা। দিনে সূর্যের আলো প্রতিফলিত হতো কাচ আর ব্রোঞ্জে, আর রাতে জ্বলত আগুনের শিখা। যদিও ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়, তার ধ্বংসাবশেষের উপরই আজ দাঁড়িয়ে আছে কায়েতবে দুর্গ। মিশরের আলেকজান্দ্রিয়া গেলে ইতিহাসের এই হারিয়ে যাওয়া বিস্ময়ের ছোঁয়া এখনও পাওয়া যায়।